রেখা বলিউডের অন্যতম চর্চিত অভিনেত্রী। কেরিয়ারে একের পর এক হিট ছবি যার দখলে, সেই রেখাকে নিয়ে চর্চা তুঙ্গে। তবে একটা সময়ের পর পর্দা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। যদিও পুরোপুরিভাবে নয়, তিনি একাধিকবার জানিয়েছেন ভালো চরিত্র পেলে তিনি অবশ্যই অভিনয় ফিরবেন। তবে তেমনটা সম্প্রতিতে আর দেখা যায় না। বিভিন্ন অনুষ্ঠানে তার উপস্থিতি দেখা গেলেও ছবি থেকে আয় বন্ধ প্রায় অনেকদিন। তবে কি এখন সঞ্চয়ন ভেঙেই চলছে তার সংসার? কোথা থেকে আসছে টাকা? রেখা মোট 332 কোটি টাকার মালিক। মোটা টাকা আয় করেছেন তিনি ছবি করে। এখন তিনি একটি ছবি করতে পারিশ্রমিক নিয়ে থাকেন 14 কোটি টাকা। এখানেই শেষ নয়, বহু ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছেন রেখা। তার জন্য মোটা টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি। 6 কোটি টাকা আয় করেন এক একটি সংস্থা থেকে। রাজ্যসভার সদস্য হন 2012 সালে, সেখান থেকে 1 লাখ টাকা পারিশ্রমিক পান রেখা। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়ায় সক্রিয়। মোটা টাকা আয় করে থাকেন তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। রেখা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। রিয়ালিটি শোয়ে তার উপস্থিতি থাকে চোখে পড়ার মতো। সেখান থেকেই নেহাত কম আয় হয় না রেখার। ফলে তিনি বিলাসিতার সঙ্গেই জীবনযাপন করছেন।